নমস্কার বন্ধুরা, পোস্ত টু পাস্তার আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আর আজ আমি বানাচ্ছি এমন একটা রেসিপি যেটা খেতেও যেমন টেস্টি, স্বাস্থ্যের জন্য ততটাই ভালো। এই যে সজনে ফুল, যেটাকে moringa ফ্লাওয়ারও বলা হয়, এই সজনে ফুলের এত গুণাগুণ আছে যা কিন্তু আপনাদের লিভারকেও একদম তরতাজা রাখে। তো আসুন শুরু করা যাক। সজনে ফুলগুলোকে প্রথমে ভালো করে বেছে নিতে হবে। এরপর এগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে গরম জলে নুন আর হলুদ দিয়ে প্রথমে 15 মিনিট মতো আমি সেদ্ধ করে নিলাম, আর বাকি জলটা ফেলে দিচ্ছি। এরপর একটু ঠান্ডা হয়ে এলে এটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এটা অলমোস্ট সেদ্ধ হয়েই গেছে। সামান্য নুন, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিচ্ছি, একটু কালো জিরে দিচ্ছি আর ভাজা মশলা দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। এরপর এটাকে ভালো করে মেখে নিতে হবে। আর ভালো করে মাখা হয়ে গেলে শুধু তেলে ভেজে নিতে হবে। রান্না বলতে শুধু এটুকুই। এটা গরম ভাতে ডাল দিয়েও কিন্তু খুব টেস্টি লাগে। আর ওই যে বললাম, এত গুণাগুণ আছে আর এত টেস্টি এটা একটা খাবার যে একবার খেলে বারবার মনে হবে খেতেই থাকে। তবে শুধু এই রেসিপি যে আছে সজনে ফুলের তা না, সজনে ফুলকে আলু দিয়ে, বেগুন দিয়ে একটা তরকারিও করা যেতে পারে, সজনে ফুল নর্মালি ভাজাও যেতে পারে। তবে এই বড়াটাও কিন্তু খুবই টেস্টি লাগে। একবার করে দেখবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এই কথার গ্যারেন্টি আমি দিতে পারি। এপিট ওপিট দুপিট ভালো করে ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। আর একদম ডুবো তেলে তো ভাজা হচ্ছে না, খুব বেশি তেলও লাগছে না, যেহেতু আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম তাই ডুবো তেলে ভাজার দরকার নেই। এটা যে কোনো রকমের সবজি ডাল বা নর্মাল মুগ ডালের সাথে খেতেও খুব ভালো লাগে। আমি এখানে সবজি ডালের সাথে এটা সার্ভ করেছি। আজকের মতো আমার রান্না শেষ, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Okay, bye.